ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পাং শশনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বাইশে ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, দশই ফাল্গুন কৃষ্ণপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়, তারপর ধনু রাশিতে গমন করবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর মূলা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, পজিটিভ থাকবেন, ভালো হবে। যারা নতুন বন্ধু দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখুন। যখনই ভিডিও আপলোড করা হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। চলুন সরাসরি আলোচনায় যাব আমরা। শনিবার যেহেতু আজকের দিনটা স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, দাতব্য কাজের দিন। জমি জায়গা, কৃষিভিত্তিক কাজ, আয়রন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। আজকের দিনে চুল কাটতে যাবেন না, ম্যানিকিওর করতে যাবেন না। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে বৃশ্চিক রাশিতে চন্দ্র যখন গমন করতে থাকছে, ভয়ঙ্কর বিধ্বংসী একটা নক্ষত্র, বিচ্ছেদের বাতাবরণ তৈরি করে দেয়, তাই সতর্কতার দরকার আছে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকবেন। এরপরে মূলা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকে, এক্ষেত্রে বলবো ধ্বংসাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন। উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সংঘর্ষ হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা তিন মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। নবমী থাকছে আজকের দিনে একটা উনিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো সেক্ষেত্রে যারা অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, লিগাল অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন, যারা শেয়ার মার্কেট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর দশমী পড়ে যাবে, সেক্ষেত্রে বলবো যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করবেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। হর্ষণ যোগ থাকছে আজকের দিনে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। বজ্রযোগের পরে শুরু হবে, সেক্ষেত্রে উইল ফোর্সটা আপনার বাড়বে এবং কাজের দিকে ফোকাস করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। প্ররোচনায় পা দেবেন না। গড়করণ থাকছে একটা উনিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করতে হয়, কথা বেছে খান, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন, যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। বণিজকরণের পরে শুরু হবে এবং মাঝরাত্রি একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ব্যবসা বাণিজ্যে দক্ষতা দেখানোর জন্য মাথা ঠান্ডা রাখতে হবে, কারোর সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। বৃষ্টিকরণের পরে শুরু হতে যাচ্ছে একটা তেতাল্লিশ মিনিট মাঝরাত্রির পরে। হৃদয়হীন কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে উত্তর দিক পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে পূর্ব দিকে শুভ যাত্রা হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা পুলিশ বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, গভর্নমেন্ট অফিসিয়াল অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করেন, যারা রিপোর্টার, রেডিও টেলিভিশনের কমেন্টেটর, টক শো চালাচ্ছেন, অ্যাক্টর, ট্রেড ইউনিয়ন সংক্রান্ত কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, ডিটেকটিভ আপনি। এছাড়া যে সমস্ত বন্ধুরা নাভাল প্রফেশনালের সঙ্গে যুক্ত আছেন, ব্যুরোক্র্যাটস, মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, সালভেশন আর্মি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আপনি অ্যাজিটেটার, অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত আছেন, স্প্রিন্টার, সার্জেন্ট এবং যে সমস্ত বন্ধুরা ড্রাগ কাউন্সিলর ভালো ফল পেতে যাচ্ছেন, সাইকোথেরাপিস্ট যারা আছেন তারা ভালো ফল পাবেন। যারা রিসার্চার, রিকভারি নিয়ে কাজকর্ম করেন, ডিটেকটিভ সায়েন্স এবং প্রাইভেট ইনভেস্টিগেশন সংক্রান্ত কাজকর্ম করছেন, ফ্রড এক্সপার্ট এবং মার্ডার যারা ক্রিমিনাল লয়ার আর কি, তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা স্পিরিচুয়াল পাওয়ার নিয়ে কাজকর্ম করেন অত্যন্ত ভালো ফল পাবেন বলে আশা করছি। যদি পাবলিক স্পিকার হয়ে থাকেন, রাইটার, ফিলোসফার, স্পিরিচুয়াল টিচার, তো ভালো ফল পাবেনই পাবেন। আজকে তিনি মিনিস্টারি লেভেলে কাজকর্ম করছেন, অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। ডক্টর, হিলার এবং ফার্মাসিউটিক্যালস নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ইন্স্যুরেন্স বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, রেলওয়ে সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ডেন্টিস্ট এবং তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে পাঁচটা চল্লিশ মিনিট বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা পাঁচটা চল্লিশ মিনিটের পর থেকে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে পাঁচটা চল্লিশ মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, কৃত্তিকার প্রথম পদে জন্মগ্রহণকারী নক্ষত্ররা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। পাঁচটা চল্লিশ মিনিটের পর থেকে কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগেশ্বরের নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আজকের দিনে। দেখুন, শুভ ফল দেবে বলছে অশ্বিনী, ভরণী, এবং কৃত্তিকা নক্ষত্র পাঁচটা চল্লিশ মিনিটের পর থেকে ভালো ফল দেবে বলছে। কিন্তু ঘটনা চক্রে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্রের বন্ধুরা একটু বেশি করে সতর্ক থাকবেন। আর পাঁচটা চল্লিশ মিনিটের পর থেকে ভরণী নক্ষত্রের কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন। পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পাঁচটা চল্লিশ মিনিটের পর থেকে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। পাঁচটা চল্লিশ মিনিটের পর থেকে বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। চারটে চব্বিশ মিনিট থেকে পাঁচটা চোদ্দো মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকছে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে আটটা তেরো মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে নটা পঞ্চান্ন মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত। তারপরে রাত্রিবেলা আটটা ছয় মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি বারোটা পনেরো মিনিট থেকে একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং দুটো চুয়াল্লিশ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ নেই আজকের দিনে। আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জায়গাটা তৈরি হতে যাচ্ছে, কোনো বিশেষ কাজ করতে গেলে বিশেষ সময়ের মধ্যে করতে হয়, সেই সময় করলে বিশেষ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, ভূগর্ভস্থ অয়েল মেটাল নিয়ে কাজকর্ম করছেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন বা নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজকর্ম, যারা মাছের বিজনেস করেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য, শীতল এবং হার্ড দুটো ক্ষেত্রেই আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন যদি নিতে হয় বা সীসা, কাঁচ, প্লাস্টিকের দ্রব্যাদি, অটোমোবাইল পার্টসের ব্যবসা বাণিজ্য করছেন, কলকারখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কায়িক পরিশ্রমের জায়গায় কাজকর্ম করতে হয় এরকম জায়গায় ইনভলভ আছেন, যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয় তাহলে ছটা তিন মিনিট থেকে সাতটা এক মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আটচল্লিশ মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা একচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা তেতাল্লিশ মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রি দুটো ছাপ্পান্ন মিনিট থেকে তিনটে আটান্ন মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যদি প্রেম নিবেদন করতে চাইছেন বা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন, সঙ্গম করতে চাইছেন বা শিল্পকলা, সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজকর্ম করছেন, খেলাধুলার জগতের বন্ধু, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, সোনার গয়নার ব্যবসা বাণিজ্য বা বা সাজগোজের যে সমস্ত বা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল রেস্তোরাঁ ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে নটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা বাহান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, বিকালবেলা চারটে উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা এগারোটা পঞ্চাশ মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, শিক্ষা নতুন গ্রহণ করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, মিডিয়া প্রকাশনা কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজ, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া, এই এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, হিসাব নিকাশের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে দশটা বাহান্ন মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত এবং বারোটা মাঝরাত্রি বারোটা বাহান্ন মিনিট থেকে একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা সাত আট আটটা সাতান্ন মিনিট থেকে দশটা সাত তেইশ মিনিট পর্যন্ত এবং দুর্মুহূর্ত থাকছে সকালবেলা ছটা তিন মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে আবার ছটা পঞ্চাশ মিনিট থেকে সাতটা আট ছত্রিশ মিনিট পর্যন্ত সময়। সকালবেলা তাহলে ছটা তিন মিনিট থেকে সাতটা সাত ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। এই সময়কালে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট নিয়ে কাজে বেরোতে যাবেন না বা ডিট সাইন করতে যাবেন না। আর রাহুকালও পড়ছে আটটা সাতান্ন মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত সময়, তো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলাও থাকছে আজকের দিনে আপনাদের ছটা তিন মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং বিকালবেলা চারটে দশ মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। তো সকালবেলার সময়টা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সকালবেলার সময়টা অত্যন্ত বাজে, ছটা তিন মিনিট থেকে একদম সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত, মানে তিরিশ মিনিটে কাল রাত্রি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু দুর্মুহূর্ত থেকে যাচ্ছে সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়। তো সকালবেলার এই সময়টা কিন্তু খুব একটা ভালো না। তারপরে আবার আট আটটা সাতান্ন মিনিট থেকে দশটা বা তেইশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের রাহুকাল থাকছে, এটাও একটা অত্যন্ত বাজে সময়। আর বিকালবেলা কালবেলা থাকছে চারটে দশ মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, বারবেলা থাকছে আজকের দিনে একটা সতেরো মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত, কাল রাত্রি থাকছে আজকের দিনে পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত সময় এবং চারটে ভোর রাত্রি চারটে উনত্রিশ মিনিট থেকে ছটা তিন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে।
ভালো সময় থেকে এই খারাপ সময়গুলো বাদ দিয়ে দিতে হয়, বাদ দিয়ে যে ভালো সময়গুলো পাওয়া যায় সেই সময়তে শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত। তাতে আপনার সমস্ত কাজগুলো সফলতার মধ্যে দিয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।